Welcome to my channel Milandip YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি এখন আছি গঙ্গাসাগরে, যে যে মৎস্যজীবীরা মৎস্যজীবীরা কীভাবে মাছ শুকোচ্ছে, সমুদ্র থেকে কাঁচা মাছ সমুদ্র থেকে কাঁচা মাছ ট্রলারের মাধ্যমে তারা তুলে আনছে। তুলে আনার পর তারা কীভাবে মাছ শুকোচ্ছে, কীভাবে কী করছে, তারা শুটকি মাছ কীভাবে তারা শুকোয়, তো সম্পূর্ণ পুরো ভিডিও দেখাবো কীভাবে তারা মাছ শুকোচ্ছে, কীভাবে মাছ শুকনো করছে এবং এই শুকনো মাছগুলো তারা কোথায় বিক্রি করে এবং কি করে, সম্পূর্ণ পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা প্লিজ দেখতে থাকো এবং মিলনদ্বীপ ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকো। হাই ফ্রেন্ড, মিলনদ্বীপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি এখন আছি গঙ্গাসাগরে, যেখানে মাছ শুকনো হচ্ছে, কাঁচা মাছ কীভাবে শুকনো হচ্ছে, তো আমি সেই পয়েন্টে আছি। আর সেই পয়েন্টে আছি। আচ্ছা, এখান থেকে হেঁটে যাবে? তো সেই পয়েন্টে আছি এবং মাছ কীভাবে শুকনো করে তারা, তারা কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে এই মাছগুলো শুকনো করছে এবং খাবারের জন্য প্রতিটা মানুষ এই সব মাছ খেয়ে জীবিকা নির্বাহ করছে এবং এর সুবিধার জন্য তারা কীভাবে কী করছে তো দেখাচ্ছি তোমাদের একটু একটু করে হেঁটে। আমি এখন হাঁটছি। শুটকি মাছ কীভাবে শুকোয়, কীভাবে কী করছে, সমস্ত ভিডিও তোমাদের তুলে ধরবো। আমি এখন আছি গঙ্গাসাগরে। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি শুকর শুকো মাছ কীভাবে, শুকনো মাছ কীভাবে শুকনো করা হচ্ছে, এই শুকনো মাছ কীভাবে তারা শুকনো করছে, মাছ কীভাবে শুকনো করছে এবং তারা কতদিন ধরে এখানে আছে, সমস্ত ভিডিও দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা চলো, তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আমি এখন আছি গঙ্গাসাগরে, গঙ্গাসাগরে যেখানে মাছ শুকনো করা হচ্ছে। তো দেখাচ্ছি সেই পয়েন্টগুলো। এই দেখো সবাই সবাই একদম সবাই একদম বেরিয়ে পড়েছে, সবাই একদম বেরিয়ে পড়েছে ঠেলা গাড়ি নিয়ে মাছ শুকোতে যাওয়ার জন্য। তো সেটাও তোমাদের দেখাচ্ছি কীভাবে তারা মাছ শুকোচ্ছে, কষ্ট করে দেখাচ্ছি বন্ধুরা। আর ওই যে দেখতে পাচ্ছ অনেক ট্রলার, এগুলো সব ছোটো ছোটো মাছের ট্রলার, এগুলো সব ছোটো ছোটো মাছের ট্রলার। আর এই ট্রলারে করে এরা বেরিয়ে যায় কোন কোন সময়, এই ট্রলারে করে এরা বেরিয়ে যায়। এই দেখো ঠেলা গাড়ি, এইসব ঠেলা গাড়ি নিয়ে এরা বেরিয়ে যায়। আর এইটা হচ্ছে সাগরের চর, এইটা হচ্ছে সাগরের চর এখান দিকে। তো চলো এবারে মেন খুঁটিতে যাচ্ছি আমরা। তো এবারে জিজ্ঞেস করবো কোথায় যাচ্ছে খুঁটি নিয়ে জিজ্ঞেস করবো।
আচ্ছা কাকু একটু দাঁড়িয়ে যান এক মিনিট, তো জিজ্ঞেস করে নেবো ওনাকে, ওনারা এখন কোথায় যাচ্ছেন। আচ্ছা তোমরা এখন কোথায় যাচ্ছ? নদীতে যাবে? আচ্ছা নদীতে যাবে, মানে কিসের জন্য? মানে এখন কি মাছ তোমাদের ট্রলারে চলে এসছে?
না না, আনতে যাই।
আচ্ছা মাছ আনতে যাচ্ছ। আচ্ছা এই এই দেখো বন্ধুরা, এইটা ঠেলা গাড়ি, এই ঠেলা গাড়িতে করে প্রত্যেকে প্রত্যেকে মাছ আনতে যাচ্ছে। আচ্ছা মাছ যে আনতে যাচ্ছ, মানে এখন কি মাছ চলে আসছে? কোন সময় মাছটা তোমরা আনতে যাও?
মানে ঠিক নেই, সব এই জোয়ার ভাটা ধরে যাওয়া হয়।
জোয়ার ভাটা ধরে যাওয়া হয়। তাহলে ওখানে তোমাদের মালিক আছে, তুমি কি কাজ করতে এসছো?
হ্যাঁ,
লেবার লেবার। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, ওই যে গঙ্গা মন্দির আছে ওইখানে।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমি কাজ করতে এসছো আর এখন হচ্ছে মানে মাছগুলো তুলতে আনতে যাচ্ছ আর কি।
হ্যাঁ, জাল দেওয়া আছে নদীতে, ওইগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে গেলে কথা বলা যেত।
হ্যাঁ।
তো বন্ধুরা চারিদিকে শুকনো মাছের গন্ধ, আর শুকনো মাছ দেখুন বিছানো আছে। এই দেখুন শুকনো মাছগুলো বিছানো আছে, চতুর্দিকে শুকনো মাছের মানে গন্ধ, চতুর্দিকে মাছ শুকনো করা আছে, মাছ মানে মাছ বিছানো আছে, পুরো চতুর্দিকে শুকনো মাছের গন্ধ। আর আমি সেই মাছের পাশ দিয়ে হেঁটে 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 একটু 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 করে এগিয়ে যাচ্ছি, একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আমি এখন একটু একটু করে এগিয়ে যাচ্ছি, চতুর্দিকে মাছের গন্ধ, তো আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এখন শুকো মানে মাছের খুঁটিতে আছি। আর এই দেখো লোটে মাছগুলো কীভাবে শুকনো করা হয়েছে, পুরো ফেরাটির মধ্যে মাছগুলো ঝুলিয়ে দেওয়া হয়েছে জাস্ট। আর এটা হচ্ছে পুরোটা পুরোটা এই সাবার, পুরোটা অনেকটা অনেক বড় জায়গা নিয়ে হয়েছে। আর এখানে প্রত্যেকে দেখো এই যে এই দেখো মাছগুলো জাস্ট বাছা হচ্ছে। এই মাছগুলো কি হচ্ছে, বাছা হচ্ছে মানে।
বাঁচা হচ্ছে। ফিনিশিং করা হচ্ছে, এটাকে বাছাই করা হচ্ছে।
আর এটা
এটা ফিশ মিল,
এটা ফিশ মিল, মোরগের খাবার হবে,
আচ্ছা এটা কি কাজে হয়,
ওইটা হচ্ছে ওই মুরগির খাবার বা মাছের খাবার।
মোরগের খাওয়া।
মানে এটাও বিক্রি হয়?
হ্যাঁ, সব মাছ, কোনোটা অবিক্রি কোনো মাছ নেই এখানে।
আচ্ছা তা তোমাকে এখানে একটা কাকুকে পেয়ে গেছি, তো কিছু জিজ্ঞেস করবো কাকুকে। তো বলতে চাইছি সামনে তো ঘূর্ণিঝড় গেল, ডানা গেল, তো এরকম আতঙ্কে আপনারা মাছ টাছ শুকোচ্ছেন, কোনো কোনো সমস্যা হয়নি মাছ তুলতে বা এ করতে?
এই ঝড়ের আগে নদী থেকে আমরা চলে এসেছি, ঝড়ের আগে নদী থেকে চলে এসেছি।
আচ্ছা একটু এদিকে। হ্যাঁ হুম হুম
আর এমন তেমন কোনো ঝড় এমন কোনো প্রভাব দেয়নি এখানে।
আচ্ছা।
আর নদীর জল কিছুটা বেড়েছে, কিন্তু কিছু ক্ষতি করেনি।
ও আর আপনাদের মানে মানে এই যে মানে শুকো যে এখানে মাছ শুকোনো হচ্ছে মাছ এখানে মানে কতটা জায়গা নিয়ে, মানে প্রত্যেকের কত জায়গা নিয়ে এ করা হচ্ছে?
এখানে দুশো ফুট বাই পঞ্চাশ ফুট, দুশো ফুট বাই পঞ্চাশ ফুট জায়গা নিয়ে এক একটা।
কতজন মালিক কতজন মালিক এখানে আছে?
এখানে মালিক আছে প্রায় বিশ জন, মানে এই সাবারটাই বিশ জন।
বিশ জন মালিক।
হ্যাঁ, বিশ জন, কিন্তু আর অন্য অন্য ছোটো সাবার আয় দুশো জন।
আচ্ছা দুশো জন আছে।
হ্যাঁ, দুশো জন, দুশোটা মালিক।
ও তো শুনলে বন্ধুরা এখানে অনেক সাবারের এ আছে। আর কি কি মাছ আপনাদের শুকানো হচ্ছে?
এখানে লোটে মাছ, ফেসা মাছ, ভোলা, রূপবাটিয়া, তারপরে এই কাঁকড়া, ভোলা, অনেক কিছু, অনেক চিংড়ি কাঁচাই বিক্রি হয় চিংড়ি।
হুম আচ্ছা, আর এনারা যে কাজ করছেন এনারা কি মানে বাড়ির কেউ?
এটা না, ডেলি মজুরি, ডেলি মজুরি কাজ করছে।
সব বাড়ির মধ্যে? আচ্ছা আচ্ছা। তা মানে কোন কোন মাছ কীরকম রেট আছে এবছর?
এখন এই লোটে মাছ ম্যাক্সিমাম তিনশো টাকা লোটে, এই যে লোটে মাছ, হ্যাঁ তিরিশ টাকা শো।
আচ্ছা, তিরিশ টাকা শো।
আর এই যে বড় ফেসাটা ওইটাও
হুম। আচ্ছা, লোটে মাছ কত করে?
তিরিশ টাকা শো।
আচ্ছা, লোটে মাছ তিরিশ টাকা শো। আর কোন কোন মাছ কী কী দাম আছে?
হ্যাঁ ওই যে এই যে ফেসা মাছটা, এই যে বড় সাইজটা, এটা পঁচিশ টাকা শো।
হ্যাঁ। আচ্ছা।
এরপরে আর কিছুদিন আর কিছুদিন পরে ও তিরিশ টাকা শো হয়ে যাবে।
ও আচ্ছা।
কিন্তু এই মাছ তুলতে গেলে এর খরচ মানে যা পরিমাণে মাছ আসে এই তার মানে যা খরচ হচ্ছে তার সিকি পয়সা মাছ আসছে না, মানে যা এই হ্যাঁ প্রচুর ডাউন।
হ্যাঁ। হুম। মানে মানে এই বছরটা একটু ডাউন যাচ্ছে।
মানে
আর এখন যদি এখন যদি কোনো লেবার কাজ করতে চায় নেবেন?
এখন লেবার তো পারবেন না, হয়ে গেছে না, হয়ে গেছে আগে থেকে, মানে ইয়ে দিয়ে দাদন দিয়ে বুকিং করা হয়ে গেছে না।
আচ্ছা আচ্ছা, যা লেবার সব হয়ে গেছে, পয়সা দিয়ে বুকিং করা হয়ে গেছে।
হ্যাঁ
ও, আপনাদের বাড়ি কোথায়?
এইখানে Gangasagar.
এখানে বাড়ি।
হ্যাঁ
আর তাহলে এই সমস্ত মাছ মানে আপনারা মাছ মানে আনতে চান কখন, নদীতে ধরতে চান কখন?
ওইখানে পারমেন্ট নদীতে অটোমেটিক মাছ ধরার জন্য নৌকো পাঁচজন লেবার পড়ে আছে, আর মাছ নেশার নিয়ে আসার জন্য তিনটে লেবার এবং একটা ফোর সিলিন্ডার যাতায়াত করছে ডেলি, দিনে একবার রাতে একবার।
আচ্ছা আচ্ছা, মানে মাছটা ডেলিভারি এখানে দেওয়ার জন্য।
হ্যাঁ ডেলিভারি করার জন্য ওটা আলাদা ফোর সিলিন্ডার।
ও, তোমার তোমার নাম তাহলে কি?
আমার নাম মন্টু গুচ্ছাই।
আচ্ছা, পুরো পরিবার চলে এসছেন?
এখানে তো পরিবার না, আমি তো ধরো এই এই কারবারে আছি, বিমল বেড়ার কারবারে আমি থাকি।
আচ্ছা, মানে তুমি কি ম্যানেজার?
ম্যানেজার লাগে না, হ্যাঁ তার ছেলে আছে, হ্যাঁ আছে, মহাজন বাড়ি চলে যায় একটু রোদের জন্য আসে না।
পরিচালনা করেন? সেই সেই পরিচালনা। আচ্ছা আচ্ছা। আর তারপরে এই আপনারা মানে কত বছর ধরে এখানে আছেন? আপনাদের ব্যবসা কত বছর চলছে? মানে মাছের ব্যবসা, শুকনো মাছ?
ম্যাক্সিমাম তো পঞ্চাশ বছর,
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর ধরে করছে বা আরও বেশি,
তো শুনলে বন্ধুরা, পঞ্চাশ বছরেরও বেশি, পঞ্চাশ বছরেরও বেশি এই সাবারটা মানে এরা মাছ শুকোচ্ছে।
পঞ্চাশের বেশি, পঞ্চাশ বছরেও বেশি, মানে যার এই মহাজন আর কি পঞ্চাশ বছরেও বেশি।
ও
মানে আমার আমার প্রায় উনচল্লিশ চল্লিশ বছর বয়স, আমার জ্ঞান পড়ার আগে থেকে দেখছি ওই সাবার করতে আছে করতে আছে,
ও, সেদিন থেকে চলছে।
হ্যাঁ সেই দিন থেকে চলছে।
তা আপনাদের মানে কাজ যে করছেন কোনো কষ্ট মনে হয় না? এই যে গন্ধ সহ্য হচ্ছে কি করে?
না এ তো অভ্যাস হয়ে গেছে না, এখানে মানে বাড়িতে গেলে একটু গন্ধ মনে হয়, এখানে কোনো কিছু মনে হচ্ছে না।
হুম। ও, তারপরে আপনাদের জীবিকা কীরকম চলছে? জীবিকা মানে খান কি কি খান, কি কি সব, কি কি খাওয়া দাওয়া কীরকম হয় আপনাদের?
এখানে সমস্ত মানে যেভাবে বাড়িতে খাওয়া দাওয়া এখানে সমস্ত সেই একই, বাড়িতে যেখানে যেইভাবে খাওয়া দাওয়া হয়, ভাত পান্তা রুটি যেখানে, এখানে সে একই সেম বাড়ির মতো, এখানে আলাদা কিছু এ নেই।
ও হুম। আচ্ছা। ও
এখানে রান্না বান্না জল সব।
হচ্ছে মাছ শুকানোর জন্য নেট বিছানো হয়েছে, এটা পুরো ফ্রন্ট। আর আর সামনে দেখো সমস্ত লেবার কাজ করছে, সবাই কাজ করছে এবং এরা অনেক বছর করে আছে। এক একজন কত বছর করে আছে? কুড়ি বছর করে।
আচ্ছা, এক একজন কুড়ি পঁচিশ বছর করে আছে। মানে এরা প্রতি সময় এই সাভারে কাজ করে, যখন মাছ শুকানো হয় ঠিক এই সময়টা কাজ করে। আর আর বন্ধুরা, এই গ্রাউন্ডটা পুরো একদম বাঁশ মানে ফেরাটি দিয়ে পুরো একদম রাউন্ড করা হয়েছে। এই গ্রাউন্ডটা কি সুন্দর দেখো, রাউন্ড করা হয়েছে যাতে মাছগুলো শুকনো করা যায়। এবং এখানে দুটো বড় বড় সমিতি আছে, যেগুলো এরা এখান থেকে পাইকারি দেয় সমিতি থেকে, এবং সেই সমিতি থেকে মাছগুলো জাস্ট বেরিয়ে যায়। আর দেখো বন্ধুরা, মাছগুলো কীভাবে শুকনো হচ্ছে, জাস্ট দেখো, এই দেখো মাছগুলো কীভাবে শুকনো হচ্ছে, আর লেবারগুলো কাজ করছে। আর এগুলো হচ্ছে শুট মানে লোটে মাছের শুটকি, এগুলো এগুলো হচ্ছে লোটে মাছের শুটকি বন্ধুরা, এগুলো হচ্ছে লোটে মাছের শুটকি, এগুলো হচ্ছে লোটে মাছের শুটকি। আর আর প্রচুর মানুষ এখানে কাজ করছে। আর এবং এসব মানুষগুলো থাকার জন্য প্রত্যেকের একটা একটা করে খুঁটি ঘর আছে, সব হুগলো দিয়ে খুঁটি ঘর আছে। তো বন্ধুরা চলো পরের পার্টটা তোমাদের দেখাচ্ছি। আমি আছি এখন gangasagar-এ, যেখানে শুকো মাছ তৈরি হয় সেই সাভারে আছি। আর সেখানে জিজ্ঞেস করে নেবো মানুষজন কীভাবে তাদের জীবিকা চালায় এবং কীভাবে তারা কষ্ট করে, অনেক কষ্ট করে তারা কীভাবে মাছ শুকোয়, কাঁচা মাছ শুকোয়, কীভাবে তারা রাত্রিবেলা রাত্রির অন্ধকারে মাছ আনতে যায় এবং সেই মাছগুলো কীভাবে তারা শুকনো করে এবং প্রচুর কষ্ট করে তারা দিনরাত পরিশ্রম করে না খেয়ে পড়ে থাকে মাছের কাছে। তো সেই সব তোমাদের তুলে ধরবো। আর এই যে ঘরগুলো দেখছো, হোগলা দিয়ে পুরো রাউন্ড করে তৈরি করা, এক একটা ফ্যামিলি হয়তো আছে বা লেবারের ঘর, আর এখানে অনেক মালিকও থাকে, তো প্রত্যেকের ঘর আছে। আর এই দেখো পুরো নেট বেছানো, পুরো নেট, পুরো এসি নেট বেছানো আছে, যাতে মাছগুলো খুব সুন্দরভাবে মানে শুকনো করা যায়। নিচে খড় বেছানো আছে যাতে রসটা নিচে পড়ে যায় এবং মাছটা খুব ভালোভাবে শুকনো হতে পারে। আর এই যে দেখো বাঁশের ফেরাটি একদম কেটে রাউন্ড বাই রাউন্ড কত সুন্দরভাবে করা আছে দেখো, বাঁশের ফেরাটি কেটে মাছগুলো কীভাবে ঝুলানো আছে দেখাচ্ছি। আর এই যে মাছগুলো, আচ্ছা এটা কি রাবিশ মাছ? এই যে মাছগুলো, আচ্ছা এই মাছগুলো রাবিশ মাছ, এই মাছগুলো এক সাইড করা হয়েছে। এবং যেটা ফ্রেশ চিংড়ি, এই যে চিংড়ি, এই চিংড়ি মাছটাকেও মানে ফ্রেশ করা হয়েছে, আর এই চিংড়ি মাছটাকেও ফ্রেশ করে আলাদা করা হয়েছে। দেখো বন্ধুরা, সমস্ত রকম মাছ কীভাবে শুকনো হচ্ছে, জাস্ট সমস্ত রকম মাছ কীভাবে শুকনো হচ্ছে দেখো। লোটে মাছ, লোটে মাছের শুটকি, এটা বলে রূপাপাটিয়া মাছ আমাদের ভাষায় বলে। এই মাছ কীভাবে জাস্ট শুকনো করা হয়েছে দেখো, কি সুন্দরভাবে মাছগুলো শুকনো করা হয়েছে দেখো। মাছগুলো জাস্ট কি সুন্দরভাবে শুকনো করা হয়েছে, জাস্ট ভাবা যায় না। তারা দিন রাত ধরে পরিশ্রম করে মাছগুলো জাস্ট শুকনো করেছে, তো খুব সুন্দর লাগছে। আর আমি এখানে হেঁটে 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 তোমাদের পুরো ভিডিও দেখাচ্ছি।
মাছগুলো শুকনো করা হয়েছে। আর ও সাইডে প্রত্যেকে বসে মাছগুলো বাছাই করছে, মানে ভালো মাছগুলো বাছাই করে এক সাইডে রাখছে এবং রাবিশ মাছগুলোকে এক সাইডে রাখছে। দেখো বন্ধুরা, তারা কীভাবে বসে গেছে দিনরাত পরিশ্রম করে, কীভাবে যাতে তোমরা খেতে পাও, তোমাদের খাওয়ার জন্য তারা লেবারগুলো কীভাবে কষ্ট করছে। পয়সাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এত কষ্ট করে তারা মাছগুলো শুকনো করছে। একে বলা হয় শুকনো মাছ, যেই মাছ প্রতিটা মানুষ খেতে চায় এবং তাদের খুব লোভনীয় এবং এর তরকারিও খুব লোভনীয় হয়। কীভাবে মাছগুলো শুকনো করছে দেখো, জাস্ট ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। তো বন্ধুরা, আমি পুরো রাউন্ডটা দেখাচ্ছি। আচ্ছা কাকু, এটা কতটা জায়গার উপরে করা হয়েছে, মানে এটা রাউন্ডটা কত এটা? ও আচ্ছা, এটা হচ্ছে মানে চওড়া একশো ফুট, এটা চওড়া একশো ফুট আর লম্বা আছে একশো কুড়ি ফুট এই জায়গাটা। তো চলো আস্তে আস্তে তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি। প্রচুর মানুষ কাজ করছে। আচ্ছা, এগুলো কি কাঁচা মাছ? ওই ওই ওটা বাচ্চা যে, ওটা কাঁচা? আচ্ছা, আর আর এটা হচ্ছে রাবিশ, রাবিশ মাছ। তো বন্ধুরা, রাবিশ মাছগুলো এই যে আলাদা ভাবে শুকানো হচ্ছে। আর চারধারে দেখো কি সুন্দরভাবে রাউন্ড করা হয়েছে, দেখো কি সুন্দরভাবে রাউন্ড করা আছে। এগুলোতে এগুলোতেও মাছ ঝরানো হবে। তো বন্ধুরা দেখো, এখানে এক একটা ফ্যামিলি আছে, কি সুন্দরভাবে রাউন্ড করে পুরো মাছগুলো পুরো পুরো একদম শুকনো করে এ করা হয়েছে। আর দেখো কীভাবে নেটটা কি সুন্দরভাবে বেছানো হয়েছে, নেট নেটটা দারুণভাবে বেছানো হয়েছে। এই যে মাছগুলো, এই যে মাছগুলো শুকনো করা হয়েছে, মাছগুলো শুকনো করা হয়েছে জাস্ট। আর আর এই যে দেখতে পাচ্ছ, এই মাছগুলো একদম ফ্রেশ করে রেডি করা হয়েছে। এগুলো মানে এখানে একটা সমিতি আছে, সেই সমিতিতে এই শুকনো মাছগুলো লাট করা আছে বস্তা করে। এই মাছগুলো বস্তায় করে লাট করা আছে, এগুলো চলে যাবে, এই মাছগুলো চলে যাবে আর কয়েকদিনের মধ্যে। এই মাছগুলো হোক, এই মাছগুলো প্যাকিং হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে সমিতিতে চলে যাবে এবং সেখান থেকে বিক্রি হয়ে যাবে মাছগুলো। দেখো বস্তাগুলো কীভাবে লাট করা আছে।
হুম। আর ওই যে দেখো দূরের ফ্রন্ট, এই সামনে দিয়ে প্রত্যেকে মাছ আনতে চলে যায়, আবার মাছ নিয়ে একদম মাছ নিয়ে আবার নির্দিষ্ট জায়গায় ফিরে আসে। প্রত্যেকের খুঁটিতে মাছ নিয়ে আবার চলে আসে। ওরা মাছ সাপ্লাই দেয়, এখানে মাছ নিয়ে আবার চলে আসে, চলে গিয়ে চলে এসে আবার এখানে মাছটা শুকনো করা হয়, প্রতিটা মাছ শুকনো করা হয়। তো আমি একটা খুঁটিতে এসেছি, সেই খুঁটি থেকে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। এই যে এই যে শুকনো মাছ দেখো, এইগুলো হচ্ছে লোটে লোটে মাছের শুটকি। আর এটা হচ্ছে এটা হচ্ছে রূপবাটিয়া মাছের শুটকি। দেখো পুরো একদম শুকনো হয়ে গেছে, পুরো মাছটা শুকনো হয়ে গেছে। আর এই মাছটা পুরো একদম কাঁচা। এই যে লোটে মাছের শুটকিটা দেখতে পাচ্ছ, এই এই শুটকি মাছটা হচ্ছে এখন কাঁচা, সবে শুকনো করা হচ্ছে। দেখো কাঁচা এই মাছটা। ও ভাই, ও ভাই বলছি এই মাছগুলো তো মানে একদম কাঁচা না? এগুলো নিচেরগুলো, এগুলো কখন শুকোতে দেওয়া হয়েছে? সকাল দশটার সময়। আর কদিন শুকোতে সময় লাগে কাঁচা মাছ নিয়ে আসার পর? পুরো দুদিন, দুদিনের মধ্যে হয়ে যায়।
দুদিন লাগে, তিন দিন লাগে।
ও দেখো বন্ধুরা, এই যে লোটে মাছের শুটকিগুলো দেখতে পাচ্ছ পুরো কাঁচা, এটা আজ সকালে দেওয়া হয়েছে, সকালে দেওয়া হয়েছে। এখন দুদিন তিন দিন পর মাছগুলো শুকনো হয়ে যায়। আর এটা কি মাছ বলে, মানে এটা পাটিয়া? আচ্ছা, এটা পাটিয়া মাছ।
তুমি কি মানে এখানে লেবার নাকি? হ্যাঁ, তুমি কতদিন ধরে এখানে আছো?
দেড় মাস।
মানে এর আগেও তুমি আসতে? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি gangasagar।
আচ্ছা, মানে এইখান তোমার বাড়ি। দেখো বন্ধুরা, এই ভাইটা এখানে কাজ করে। একটু মুখটা দেখাও, একটু জাস্ট একটু একটু দেখাও, ফেসটা ক্লিয়ারলি আসছে না। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পেলে পুরো মানে শুকো মাছের যে গ্রাউন্ডটা, যেখানে মাছ শুকনো হচ্ছে, সেখানে সেই যে মাছ শুকনো হচ্ছে পুরো গ্রাউন্ডটা তোমাদের দেখালাম। পুরো একদম একশো কুড়ি ফুট লম্বা এবং একশো ফুট চওড়ায় সেখানে মাছ শুকনো হচ্ছে। তো মাছগুলো শুকনো হচ্ছে। আমি জিজ্ঞেস করে নেবো কাকুকে যে জাস্ট জিজ্ঞেস করে নেবো এবং বলবো যে আপনারা কদিন থেকে সাফার করছেন। তো বন্ধুরা দেখো, এই যে মাছগুলো, এই মাছগুলো আলাদা করা হচ্ছে এবং ভালো মাছগুলো আলাদা করা হচ্ছে এবং রাবিশ মাছগুলো এক পাশে, এই যে ভালো মাছগুলো এক পাশে। তো কাকুকে জিজ্ঞেস করে নেবো। কাকু, আপনি কি এখানে সবসময় জন্য কাজ করেন?
হ্যাঁ, সবসময় থাকি আমরা।
কতদিন আছে এখানে?
তাহলে বলতে গেলে আমাদের বয়স যতদিন ততদিন বলো।
কতদিন ধরে এখানে আছেন?
হুম, আমাদের এটাই ব্যবসা মেন আমাদের।
তো কাকুকে জিজ্ঞেস করছি, তো তুমি কতদিন ধরে এখানে আছো?
হ্যাঁ, আমাদের বলতে গেলে কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে।
কুড়ি পঁচিশ বছর।
হ্যাঁ,
আর এই সাবারটা কতদিন ধরে এখানে চলছে?
এটা আবার বহুদিন, আমাদের জন্মের আগে থেকে এই খাবার চলে।
এই সাবারটা চলছে।
হ্যাঁ,
ও, তোমাদের খাওয়া দাওয়া কীরকম কীরকম হয়? খাওয়া দাওয়া করো কখন কাজের ফাঁকে ফাঁকে, কোন টাইম?
কাজের পক্ষে বলতে সময় কোনো ঠিক থাকে না আমাদের খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা। আর কখন মাছটা তোমরা আনতে যাও কখন?
এটা জোয়ারের ওপরে মাছ আসে, যখন জোয়ারের ওপরে সময়, যখন নদীর জল খুলে যায়, নৌকো আসতে পারবে, সেই সময় আমাদের মাছ তোলা হয়।
হুম, হয়তো দেখা যাবে রাত্রি দুটো বেজে গেল, তখন কী হবে?
তুলতে হয়, কোনো করার নেই আমাদের।
মানে রাত্রি দুটোর সময় মাছ তুলতে হবে, মানে ঘুমিয়ে থাকলেও?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ঘুমানোর সময় নেই তোমাদের,
না না, আমাদের ঘুম খাওয়ার সময় কোনো ফিক্সড নয়।
কোনো ফিক্স নাই।
না
ও, হয়তো এক্ষুনি সময় পেলে ফ্রি, আবার কিছুক্ষণের মধ্যে ফ্রি নাও থাকতে পারো।
না, আমাদের ফিক্সডটা কোনো ফ্রি হয় না, সবসময় কাজ থাকে আমাদের।
ও
রাত্রিতে হয়তো এক এক দুই ঘন্টা হয়তো আমাদের একটু ফ্রি হয়, তাহলে আমাদের কন্টিনিউ কাজ থাকে।
হুম, কন্টিনিউ কাজ থাকে। আর তুমি এখানে কতদূর পর্যন্ত আছো? কতদিন পর্যন্ত আছো বললে একটু?
আমি হয়ে গেল আমার বলতে গেলে তো প্রায় পনেরো বছরের ওপরে।
তুমি কি মালিকের আন্ডারে কাজ করো?
হ্যাঁ, মালিকের আন্ডারে কাজ করি।
তোমার বাড়ি কোথায় তাহলে?
আবার এইখানটায়, এই নদীর পাশেই আমাদের।
আচ্ছা, এই যে মাছগুলো, এই এই যে মাছগুলো, এই মাছগুলো তো মানে বালি থাকতে পারে, তাহলে এগুলো বালি থাকে না, কীভাবে শুকনো?
হ্যাঁ, না না, এগুলো আমরা জল থেকে ধুয়ে, নৌকো থেকে যখন নামানো হয় তখন আমরা ওখান থেকে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, ওখান থেকে মাছগুলো ধুয়ে নিয়ে আসা হয়।
হ্যাঁ,
আর এই মাছের গায়ে কোনো বালি থাকে না?
না না, মাছে কোনো বালি থাকে না।
আর মাছগুলো কীভাবে শুকনো হয় তোমাদের, কীরকম টাইম সূচি থাকে, কীভাবে শুকনো হয় মাছগুলো, কাঁচা মাছ?
এই মাছ আমাদের রোদ্দুরের উপরে নির্ভর, কেননা আমাদের একটা মাছ তো একদিনে শুকোয় না, ম্যাক্সিমাম দুদিন, কোনো মাছ তিন দিনও লেগে যায় রোদ্দুরের ওপরে।
এই যে কয়েকদিন আগে ঘূর্ণিঝড় ডানা গেল, এর প্রভাবে তোমাদের কোনো সমস্যা হয়নি বা কোনো কষ্ট হয়নি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়েছে অবশ্যই। হ্যাঁ, প্যান্ডেল ট্যান্ডেল ভেঙে গেছিলো, নেট সব জল ঢুকিয়েছিল বাইরে ভেতরে, মাছ শুকানো অসুবিধা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের যে থাকি আমাদের খামার বাড়িতে, ওটাও ভেঙে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা,
অনেক খাটনি হয়েছে, মানে যেগুলো প্রথম থেকে সাজিয়েছিলাম আবার নতুন করে সাজানো হয়েছে আবার।
হ্যাঁ, ও, তাহলে অনেক সমস্যা হয়েছিল। আর আর এই যে এই যে টোটাল যে আপনাদের মাছগুলো, এই যে শুকনো মাছ, মাছ যে শুকনো করা হচ্ছে, এই মাছগুলো মানে কোনখানে আপনারা মানে ইয়ে করেন, মানে দেন কোথায়?
বহুত সমস্যা।
এদের সমিতিতে
না, সমিতি এখানে পাইকারি আছে আমাদের।
পাইকারি আছে?
হ্যাঁ
আচ্ছা, কোনো সাধারণ মানুষ যদি আপনাদের কাছ থেকে কোনো মাছ কিনতে চায়, হয়তো কেউ এক কেজি কিনবে, দু কেজি কিনবে, পাঁচ কেজি কিনবে, কিনতে পারে? মানে আপনাদের রেটে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, না ওই ওটা পাইকারি রেটে।
পাইকারি রেটে?
হ্যাঁ,
তা পাইকারি রেটে এখানে মানে লোটে মাছের শুটকি কীরকম রেট বিক্রি করা হচ্ছে?
এখন তো মাছের চাহিদা একটু কম না, এখন বাজারে খুবই মানে মাছ খুব কম পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এখন কত করে বিক্রি করছেন?
এখন একটু ম্যাক্সিমাম ও দুশো টাকা, আড়াই আড়াইশো টাকা ম্যাক্সিমাম চলে যাচ্ছে এখন।
মানে কুড়ি টাকা শো এ মাছটার।
হ্যাঁ, কুড়ি টাকা পঁচিশ টাকা শো হয়ে যাচ্ছে।
আর ওই যে মানে কী যে মাছ বলে পাটিয়া, ওটার নাম, ওটার দাম কত ও মাছের শুটকিটা?
ও মাছ একশো ম্যাক্সিমাম এখন দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। আর এই যে রাবিশ, এগুলো এ মাছের দাম কীরকম আছে? এটা
ওগুলো ম্যাক্সিমাম বাজার মূল্য চলছে পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা কিলো।
কিলো।
আচ্ছা, আর এই যে মাছটা ফেস করলেন পাতাটা, এটা?
এগুলো মাছের দাম ওগুলো সবসময় মানে ওটা শেয়ার মার্কেটের মতো রেট কখন ওঠে কখন পড়ে ঠিক নেই।
ও, এগুলো। আর চিংড়ি, চিংড়িটার দাম কেমন আছে এখন তোমাদের?
হ্যাঁ, এগুলো দামি মাছ না। আমাদের চিংড়ি তো আমাদের এখানে তো চিংড়ি তো নেই আমাদের, আমাদের যা হয় কাঁচা চিংড়ির ওপরে বিক্রি হয়, সেটা কম আসে।
হুম হুম,
এমনি আমাদের চিংড়ি পাওয়া যায় না এখানটায়।
ও, তারপর তাহলে এভাবে মাছ শুকনো করা হচ্ছে তোমাদের।
হ্যাঁ,
আপনাদের সাবারটা চালু হয়েছে কতদিন ধরে?
এই আমাদের আশ্বিন মাসের পনেরো তারিখ থেকে।
আশ্বিন মাসের পনেরো তারিখ থেকে সাবারটা চালু হয়েছে। পনেরো পনেরো তারিখের মধ্যে কি সমস্ত লেবার চলে আসে না সবাই একটু মানে লেট করে?
হ্যাঁ সবাই, না না ভর্তি নিয়ে নেয় আমাদের মালিক, ওই একদিন ফিক্সড রেট করে ডেট করে দেয়।
ও, আর দু একদিন ফিক্সড রেট করে দেয়
হ্যাঁ, চার মাস সাড়ে চার মাস আমাদের ওটা ফিক্স নেই, যে যেমন নতুন ছেলে আলাদা, পুরনো ছেলে।
মানে? ও আচ্ছা, মানে যারা নতুন কাজ করে তাদের রেট আলাদা, আর যারা পুরনো কাজ করে তাদের রেট আলাদা হয়।
হুম, বেশি রেট নাই, চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের
ও, মানে কতদিনের কতদিনের টিম নিয়ে আসো, মানে কতদিনের?
চার মাস আমাদের,
চার মাসের এ থাকে আর আপনাদের। ও, চার মাসে আপনাদের চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হিসাবে কন্ট্যাক্ট হয়, যে যেমন থাকে।
যে যেমন থাকে আর কি।
আর যারা নতুন তাদের রেট আলাদা, আর যারা পুরনো তাদের রেট বেশি।
হ্যাঁ হ্যাঁ, কেন তারা নতুন ছেলে কাজ শিখছে, তারা জানে না, নতুন ছেলে এক বছর হয়ে গেল ওদের রেট বেড়ে যায়
ও আচ্ছা আচ্ছা, তাহলে মানে নতুন ছেলেদের রেট কেমন? নতুন ছেলেরা কত পায়?
ম্যাক্সিমাম ওই এক দুই হাজার টাকা কম।
এক দু হাজার টাকা কম, নাহলে সব একই ব্যাপার থাকে।
এক হাজার।
ও, আর এই আপনাদের মধ্যে এখানে নতুন কে আছে?
নতুন নতুন এই দাদা নতুন আছে,
আচ্ছা, এই দাদা একদম নতুন।
একবারে নতুন।
ও, আর এই যে মাছের যে গন্ধ হচ্ছে, মানে শুকনো মাছের গন্ধ, এ আপনাদের কিছু মনে হয় না? শরীরের মধ্যে শুট হয়ে গেছে?
হ্যাঁ, ও আমাদের থেকে থেকে এখন অভ্যাস হয়ে গেছে, আর মনে হয় না। প্রথমে প্রথমে একটু অসুবিধা হয়েছিল, তারপর থেকে এখন আর হয় না কিছু।
আর মন ও ও আচ্ছা, আর এইটা মানে এটা কি পুরোটা সাবার? এই মানে এক ধার থেকে পুরো পুরোটা সাবার?
পুরোটা পুরোটা
তো বন্ধুরা শুনলে কাকুর কাছ থেকে জেনে নিলাম তো তারা কীভাবে মাছ শুকনো করে, কীভাবে তারা জীবিকা পালন করে। তো সব কিছু শুনে নিলাম শুকনো মাছের সম্বন্ধে, মাছ কীভাবে শুকনো করছে। তোমরা সব কিছু শুনলে কাকুর মুখে যে মাছ কীভাবে শুকনো করা হচ্ছে, কীভাবে তারা ট্রলার নিয়ে নদীতে যায় এবং কীভাবে মাছগুলো নিয়ে আসা হয়। তো সমস্ত কিছু বিষয়ে শুনলাম এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা প্লিজ সঙ্গে থেকো। আর বলতে চাইছি যে মানে এ সাইডে যে ব্যারিকেডটা করা আছে, মানে অর্ধেকটা মাছ তো শুকনো আছে, অর্ধেক শুকনো আছে, আর ও পাশে তো পুরো ফাঁকা। ও ওগুলো কী হবে?
ওদিকে ফাঁকা,
ওই যে ও সাইডে তো পুরোটা ফাঁকা, এ সাইড।
ওটা জল উঠে যায়
ও আচ্ছা, মানে ওটা জল উঠে যাবে বলে ওখানে মাছ দাওনি? ও আচ্ছা, কোন সময় জল উঠে যায়? রাত্রে?
রাত্রিবেলা। এখন পটল পড়ে গেছে, এখন জল উঠে যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কটালের জন্য জল উঠে যায় বলে সেই জন্য মাছটা অতটা পর্যন্ত দেওয়া হয় না। আর ওই যে বস্তায় যে প্যাক করা আছে ওটা, আর ওটা যে প্যাক করা আছে ওটা কখন যাবে?
ওটা শুকো মাছ, ওটাও পাইকারি নিয়ে যাবে সময় হলে।
পাইকারি, মানে পাইকারির সঙ্গে কথাবার্তা হয়ে গেছে, তারা নিয়ে যাবে আর কি।
হ্যাঁ, ওরা ভরে রেখে দিয়েছে।
ও মানে ওরা আপনাদের মানে মাছ দরদাম করে ভরে রেখেছে। ও বন্ধুরা শুনলে কাকুর মুখে শুনলাম যে এইভাবে তারা মাছ শুকোয়, আর এইভাবে মাছ যাতে মাছের গায়ে বালি না লাগে তারা সমুদ্র থেকে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর মাছগুলো নিয়ে আসে এবং নিয়ে এসে এই যে মাছের চাতাটা আছে, এই চাতায় করে মাছগুলো বিছিয়ে দেওয়া হয়। আর এখানে দেখছো সবাই কাজ করছে, কেউ মাছ বাছছে, কেউ ঝাড়ু মারছে এবং কেউ মাছগুলোকে রোদ্দুরের জন্য ওলট পালট করছে। তো খুব ভালো লাগলো। আর এই যে মাছগুলো দেখো, এটা এই যে এটা কী মাছ বলো গো এটা? এই মাছটার নাম কি? হ্যাঁ, এই যে যে পাটা মাছ, এটা হচ্ছে পাতা মাছ। আমি বলছি ভাই একটু এখানে আসবে এক মিনিট, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, আমি একটু ফটো তুলবো, একটু আসো তো। তো বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।